Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. তো গাইস, আজকের ভিডিওটা হতে যাচ্ছে আমার একদম পুরো ডিফারেন্ট একটা ভিডিও। আমার nails extension গুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেন সবাই। তো আজকে আমি ভেবেছি যে আমি আজকে নেলস এর কালার গুলো চেঞ্জ করতে যাব। আপনারা I guess আমার লাস্ট ব্লগে ওই না দুই দিন না আট দিন দশ দিনের মতো হবে।
তুমি তো মাত্রই দুই দিন আগে করলে এটা। ই আল্লাহ, জীবনও দশ দিন না, দুই দিন হবে।
আচ্ছা ওয়ান উইক প্লাস হবে, বুঝছো, হবে।
ওয়ান উইকও হবে না, দুই দিন।
তো যাই হোক গাইজ, আমি হচ্ছে আজকে মেনলি কালার চেঞ্জ করব। আমি হচ্ছে আমার পায়েও একটা কালার করেছিলাম, সো আমি ভাবতেছি ওই কালারটা আমি আমার হাতে করে ফেলবো, কারণ পায়ের কালারটা বেশি সুন্দর, তাই না বলো?
না, কোনোটাই সুন্দর না।
তো যাই হোক, আজকে হচ্ছে আমি আর ঋতু আমাদের হাতের নেলস এর কালার গুলো চেঞ্জ করবো আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো। তাই আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ এবার আমি জানি না এখানে নেলস গুলো আমার এত বেশি ভালো লাগে। থাইল্যান্ডের নেলস গুলোর কোয়ালিটি অনেক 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 ভালো। অ্যান্ড ঋতু আর আমি লাস্ট টাইম অলরেডি করেছি। সো আজকে হচ্ছে আমরা জাস্ট আমাদের নেলস এর কালার গুলো চেঞ্জ করবো। তা আমি তো এদিকে রেডি, আর ঋতু হচ্ছে ওইদিকে রেডি হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের কটেজ, আর ওটা হচ্ছে ঋতুদের কটেজ, পাশাপাশি বাট একটু ডিফারেন্ট। ঋতু আসলে আমরা বের হয়ে কোথায় যাই সবকিছু তোমাদেরকে দেখাবো। গাইস ফাইনালি আমার nails extension চেঞ্জ করার জন্য পার্টনার চলে এসেছে। চলো পার্টনার, আজকে হচ্ছে আমরা দুজনে গাইস কালার চেঞ্জ করবো। ঋতু বলতেছিল আপু কয়েকদিন পরে করি, তা আমি বললাম যে না চলো আজকেই করে ফেলি।
কারণ তুমি একটু বেশি খ্যাত,
তুমি খ্যাত
তুমি খ্যাত, তুমি বুঝো না।
আর তুমি বুঝো না। তো আমরা অনেক বেশি এক্সাইটেড, স্পেশালি আমি অনেক বেশি এক্সাইটেড।
আমি তো, আমরা তো কেউ এক্সাইটেড না।
তোমার কথা বলি নাই, তোমার কথা বলি নাই, আমি আমাদের কথা বলছি, কারণ আমরা nails extension চেঞ্জ করবো, তুমি না।
তুমি আসলে খ্যাত।
এখন তাড়াতাড়ি করে চলে যাই। গাইস আমরা এখন যাচ্ছি, ফার্স্টে আমাদের বাইকটা আমরা এখান থেকে নিব, দেন নিয়ে হচ্ছে ফার্স্টে যাব, ওরা হচ্ছে চুল কাটবে সেই দোকান খুঁজতে।
না, প্রথমে জামা কাপড় ধুইতে যাবো।
ফার্স্টে হচ্ছে আমরা জামা কাপড় ধুতে যাব, আর তারপরে হচ্ছে ওরা চুল কাটবে যে বারবার শপ খুঁজবো।
আমরা একটা পুকুর আছে,
এই ওটাকে কি বলে, বারবার শপ আর কি, barber shop, I don't know actually এটা how to explain, বা
বারবার shop. হ্যাঁ, তুমি বুঝবো নাকি? আমার চাবি উইরা হানো মাথায় গেছে,
চাবি ঠিক আছে তো কোন দিক দিয়ে আমি বলি গাইস দেখো চাবি ঢুকবে কোন দিক দিয়ে, আর ও ঢুকাচ্ছে এইভাবে চাবি এইভাবে।
এমনি ঘুরিতে ঘুরিতে এক উপরে উঠে গেছে। এই বলদ, এটা এটা লক হয়ে থাকে না, লক খুলতে হবে না? লক না খুললে কি চাবি ঢুকবে নাকি? এই যে লক আছে এদিকে।
ও actually I don't know.
খ্যাত।
চলো চলো তাড়াতাড়ি বের হও। তো ফার্স্ট ওদের বারবার শপ খুঁজে তারপর যাব হচ্ছে আমার nails extension করতে। এটা আশেপাশে কোনো একটা শপ থেকে কালার চেঞ্জ করবো মেনলি। ফাইনালি আমরা ওয়াশ অ্যান্ড ড্রাইয়ে চলে এসেছি। এখানে কাপড় চোপড় দিয়ে দিব ফার্স্টেই। গাইজ এখানে মেশিনগুলো, এখানে টাকা দিলে I guess start হবে। কত টাকা দিতে হবে লেখা নাই তো। তো গাইজ ফাইনালি আমাদের কাপড় চোপড় ধোয়া শেষ করে এখন হচ্ছে ওরা চলে গেছে বারবার শপে, আর আমরা চলে যাচ্ছি নেলসের শপে। এখানে পাশাপাশি এই সাইডেই নেলসের শপ, আর এখানে হচ্ছে বারবার শপটা। তো গাইজ অলরেডি আমরা একটা নেলস শপে চলে আসছি, আর এখানে হচ্ছে আমরা কালার দেখতেছি। ঋতু কোন কালার করবা?
এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কালার্স আছে।
এটা হচ্ছে আমাদের পায়েরটা।
আমাদের পায়ে এই যে এটা, এইটা হচ্ছে আমাদের পায়ে করা। এন্ড দেখি আজকে আসলে কোনটা করা যায়। এখানে অনেক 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 ধরনের অপশনস আছে ওদের কাছে। সো গাইস, অনেক ভাবনা চিন্তার পর আমার মনে হলো যে এই কালারটাই সুন্দর হবে, যেহেতু আমার অলরেডি পায়ে এই কালারটা করা, তো এই জন্য আমি সেম সেম এই কালারটাই করে নিচ্ছি এখন। গাইস ফার্স্টেই হচ্ছে আমি বসে পড়তেছি, ঋতু হচ্ছে একটু পরে করবে কারণ পাশে যে আছে ওনার অলমোস্ট শেষ, তারপরে ঋতু বসে পড়বে। গাইস ফাইনালি আমার এত শখের সুন্দর নেলসগুলো আমি তুলে ফেলছি এখন, আর নতুন নেলসের কালার দিয়ে দিব। এটাকে আমি অনেক বেশি মিস করবো কারণ এটা আমার অনেক ভালো লেগেছিল কালারটা, বাট যেহেতু এটা একটু নিউড কালার তো এই জন্য আমি এটা চেঞ্জ করে ফেলতেছি। বাট ইন ফিউচার আমি ট্রাই করবো এটা আবার করার, কারণ এই কালারটা আমার অনেক বেশি ভালো লেগেছিল। গাইস ফাইনালি এখন ঋতুও বসে পড়লো, আর এদিকে আমার এখনো একটা উঠানো হয়নি, এখনো উঠাচ্ছে। আজকে আমি আর ঋতু হচ্ছে সেম সেম কালার করতেছি, তাই না ঋতু? আমাদের দুজনে পায়েই সেম কালার করা, তো এই জন্য আজকে আমরা সেম কালারটাই চয়েস করেছি। তো গাইস ফাইনালি আমার এক হাতে সবগুলো কালার ওঠানো ডান। এখন এদিকে ঋতুর হাতে কালার অ্যাপ্লাই করবে।
যে এখনো নেলস করতেছে, তিন ঘন্টা হয়ে গেল এখনো নাকি নেলস করতেছে।
কি বলবো, তোমরা সবকিছু শেষ করে চলে আসছো, কিন্তু আমি এখানে বসে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে।
শোনো, তুমি নেলস করো, আমি আর এক ঘন্টা মেসেজ নিয়ে আসি, থাকো। হ্যাঁ,
কেন তোমার মাসাজ নিতে হবে না?
কি করবো, তোমার তো অনেক সময় লাগতেছে।
গাইস ফাইনালি এখন আমার হচ্ছে কালার করা শুরু করছে, আর এদিকে ঋতুরটা অলমোস্ট শেষ। ঋতু হচ্ছে একটু আপসেট, মানে হ্যাঁ পছন্দ হয়নি, ইংলিশ বলা যাবে না কারণ ইংলিশ বললে তো ওরা বুঝে যাবে। তো এখানে হচ্ছে আমারটা শুরু করতেছে, আমি নিজে অনেক বেশি নার্ভাস যে আসলে কি হয়। মানে ওদের শপটা অনেক বেশি সুন্দর সত্যি বলতে, বাট মানে ওদের কাজগুলো আসলে আমার পছন্দ হয়নি, কারণ আমি এখানে আশেপাশে অনেকগুলো শপ দেখছি, সব থেকে সুন্দর লাগছিল আমার এই শপটা, তো এই জন্য এখানে আসছিলাম। এখন দেখি আসলে আমারটা কি করে, আমি অনেক নার্ভাস। তো গাইস ফাইনালি এদিকে আমার কালার লাগাইতেছে, আর এর মধ্যে হচ্ছে রাকিব আমার জন্য কফি নিয়ে আসছে, দেখতেই পারতেছেন আমার ফেভারিট কফি। আর ওদিকে ঋতু শেষ, ঋতু হয় মনে হয় আর দুই মিনিটের মধ্যে চলে যাবে, আর আমার মনে হয় আর আধা ঘন্টার মতো লাগবে।
ঋতু অনেক বেশি টায়ার্ড হয়ে গেছে।
আমি বসে থাকতে থাকতে টায়ার্ড হয়ে গেছি, আমি আর বসে থাকতে চাই না।
তুমি থাকো এখন, আমি চলে যাচ্ছি, বাই।
কোথায় চলে যাচ্ছ?
আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঋতু চলে যাবে আমাদের সাথে, তুমি একা থাকবা।
যাও, কি আর করবো, By.
Bye bye.
গাইজ এদিকে ঋতু শেষ, আর আমার এখন মাত্র কালার দেওয়া মানে শুরু করছে, জাস্ট এক কোট দেওয়া হলো, এখন সেকেন্ড কোট দিচ্ছে, আর কতক্ষণ লাগে জানি না।
সো গাইস ফাইনালি আমারটা শেষ। আমারটা এবার আমার একদমই ভালো লাগেনি। আমার লাইফের সব থেকে বাজে নেলস হচ্ছে এখান থেকে করছি। আর অন্তরাপু এখন করতেছে, অন্তরাপুর আরো এক ঘন্টা লাগবে।
আমারটা মাত্র ফার্স্ট কোট দিয়ে এখন সেকেন্ড কোট দিতেছে, আমি জানি না আমার আর কতক্ষণ লাগবে, আমার আর বসে থাকতে ভালো লাগছে না গাইজ।
কিছু করার নাই গাইস, আমার লাইফের সব থেকে বাজে নেলস এটা।
সো গাইজ ফাইনালি আমার নেলসটা ডান, দেখতেই পারতেছো আমার নেলসটা কত বেশি সুন্দর হয়েছে, আমার অনেক বেশি ভালো লেগেছে। এটা একদমই মিথ্যা কথা, আমার একটুও ভালো লাগেনি, কারণ এটা আমি যেমন চেয়েছিলাম তেমন হয়নি, বাট অনেক বেশি সুন্দর হয়েছে যখন আমি গ্লিটারটা অ্যাড করে দিয়েছি। তো এই তো এখন হচ্ছে আমি চলে যাবো। আর এর মধ্যে দেখো গাইজ রাকিব আমার জন্য খাবারও নিয়ে আসছিল, এটা আমার সব থেকে ফেভারিট, মানে সেভেন ইলেভেনে আমি এটা কিছুদিন পর পরই খাই, তো আজকে রাকিব আমার জন্য নিয়ে আসছিল। তো এখন তাড়াতাড়ি চলে যাই ওদের কাছে, কারণ ওরা সবাই ওয়েট করতেছে বাইরে। দেখো তো আমার নেলসটা কেমন হয়েছে
ওয়াও, অনেক ভালো হয়েছে, বাট আগেরটা অনেক ভালো ছিল, এটা জঘন্য।
গাইজ। দেখো ওরা শেপও ঠিক মতো করতে পারে না, অথচ নেলসের দোকান খুলে বসে আছে।
শোন, এখানে দোকান আছে অনেকগুলো, বাট সবাই যে ভালো এরকম না, বুঝেছো?
মানে ভালোটা খুঁজে পাওয়াটাই তো টাফ। আমি দেখো ওদের ডেকোরেশন দেখে গেছি, তারপরও যদি এই অবস্থা হয় কি বলবো।
আমারও তো দাড়ি দুড়ি সব নষ্ট করে ফেলছে।
So disappointing guys, so disappointing. আমার এখন মনে হচ্ছে আমার আগের কালারটাই ভালো ছিল, বাট আমি পায়ের সাথে ম্যাচিং করে এই কালারটা করছিলাম।